শ্বেতা খানের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, শ্বেতা খানের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ, জমি দখলের অভিযোগ শ্বেতা খানের বিরুদ্ধে। মোটা অঙ্কের সুদে টাকা ধার দিত শ্বেতা, টাকা ধার দেওয়ার নামে বাড়ি কেড়ে নেয় শ্বেতা, অন্যদিকে শ্বশুর বাড়ির সম্পত্তিও নিজের নামে লিখিয়ে নেয় শ্বেতা, এমন অভিযোগ আছে, এমনই অভিযোগ আছে কিন্তু শ্বেতা খানের বিরুদ্ধে। আপনারা জানেন যে খড়দা কাণ্ডে যে তরুণীকে নির্মমভাবে অত্যাচার করে করা হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মূল অভিযুক্ত আরিয়ান খান ও তার মা শ্বেতা খান, সেই শ্বেতা খানের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। শ্বেতার বিরুদ্ধে এবার জমি দখলের অভিযোগ, মোটা অঙ্কের সুদে টাকা ধার দিত শ্বেতা খান, টাকা ধার দেওয়ার নামে বাড়ি কেড়ে নেয় শ্বেতা, এমনটাই কিন্তু অভিযোগ আসছে, চাঞ্চল্যকর অভিযোগ, একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ শ্বেতা খানের বিরুদ্ধে। খড়দা কাণ্ডে যে তরুণীকে নির্মমভাবে অত্যাচার করা হয়, দীর্ঘদিন নিজের ফ্ল্যাটে আটকে রেখে তরুণীর উপর নির্যাতন চালানো হয়, সেই কাণ্ডে মূল অভিযুক্ত আরিয়ান খান ও তার মা শ্বেতা খান, শ্বেতা খানের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। শ্বেতার বিরুদ্ধে এবার যে অভিযোগ আসছে জমি দখলের অভিযোগ। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আমরা যেটা জানতে পারছি একের পর এক বিস্ফোরক তথ্য এই শ্বেতা খানের বিরুদ্ধে, এবার যে তথ্য উঠে আসছে একেবারে জমি দখলের অভিযোগ। শান্তনু,
জমি দখলের বিষয়টা কেউ মুখ খোলেনি, কিন্তু এই সোদপুর কাণ্ডের ঘটনার পর নির্যাতিতার যে অভিযোগ, সেই অভিযোগ জমা পড়ার পরেই তারপরেই কিন্তু মানুষ যখন জানতে পারছেন, ধীরে ধীরে এলাকার মানুষ মুখ খুলছেন। এইখানকারই এই এই পাড়া থেকেই কনতি দূরে বা জমাদার পাড়া, সেই এলাকায় এক ব্যক্তি প্রয়োজনে টাকা ধার নিয়েছিলেন তার স্ত্রীর শরীর খারাপ বলে, কিন্তু সেখানে এক তো সুদ সুদ সেখানে সুদ সমেত টাকা ফেরত দেওয়ার কথা তিনি লিখিত জানিয়েছিলেন। তার সঙ্গে সঙ্গে তার একেবারে বসত বাড়ি দোতলা যে কোনো রকমে তৈরি করেছিলেন সেটাও তিনি বকলমে লিখিয়ে নিয়েছিলেন ছল করে, যে টাকা না দিতে পারলে সুদ সুদ যেমন দিতে হবে, আর না দিতে পারলে বাড়িটাই তাকে বিক্রি করে দিয়েছেন, এমনটাই কিন্তু তার সঙ্গে তার থেকে লিখিয়ে নেওয়া হয়েছিল। তিনি পরবর্তীতে জানতে পেরে মাথায় হাত দিয়ে বসে পড়েন এবং একটা সময় যখন তিনি সম্পূর্ণ টাকা দিতে পারেননি সেই সময় তার বাড়ি দখল করতে যায়।
একেবারে একেবারে ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে শান্তনু।